হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আজকের ভিডিওতে রয়েছে ইসরায়েল এবং ফিলিস্তিনের সংঘাত নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার এবং ভিডিও শেষে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। ইসরায়েল এবং ফিলিস্তিনের দ্বন্দ্ব বিশ্বের সবচেয়ে জটিল এবং দীর্ঘস্থায়ী বিরোধগুলির মধ্যে একটি, যার মূল ঐতিহাসিক, ধর্মীয় এবং আঞ্চলিক সমস্যাগুলির মধ্যে রয়েছে। ইসরায়েলের ভূমি প্রায়ই পবিত্র ভূমি হিসাবে উল্লেখ করা হয়, যা ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম তিনটি প্রধান একেশ্বরবাদী ধর্মের জন্য তাৎপর্য রাখে। ইসরায়েলি এবং ফিলিস্তিনি উভয়ই এই অঞ্চলে বিশেষ করে জেরুজালেমকে তাদের রাজধানী হিসেবে দাবি করে। সংঘাতের শিকড়গুলি উনিশ শতকের শেষের দিকে এবং বিশ শতকের শুরুতে ইহুদি জাতীয়তাবাদের উত্থানের সাথে খুঁজে পাওয়া যায়, যা জায়নবাদ নামে পরিচিত এবং পরবর্তীকালে অটোমান শাসনের অধীনে ফিলিস্তিনে ইহুদি অভিবাসীদের আগমন। ব্রিটিশ সরকার কর্তৃক জারি করা উনিশশত সতের সালের বেলফোর ঘোষণা ফিলিস্তিনে ইহুদিদের আবাসভূমি প্রতিষ্ঠার জন্য সমর্থন প্রকাশ করে। প্রথম বিশ্বযুদ্ধের পর লিগ অফ নেশনস ব্রিটেনকে প্যালেস্টাইনের উপর একটি ম্যান্ডেট প্রদান করে ইহুদিদের অভিবাসনকে আরও সহজ করে। ইহুদি বসতি স্থাপনকারী এবং আরব জনসংখ্যার মধ্যে উত্তেজনা পুরো ম্যান্ডেট সময়কালে বেড়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং হোলোকাস্টের পর ইহুদিদের প্রতি আন্তর্জাতিক সহানুভূতি বৃদ্ধি পায়, যার ফলে উনিশশত সাতচল্লিশ সালে ফিলিস্তিনকে আলাদা ইহুদি ও আরব রাষ্ট্রে বিভক্ত করার জন্য জাতিসংঘের সিদ্ধান্ত হয়। উনিশশত আটচল্লিশ সালের আরব ইসরায়েল যুদ্ধের ফলে উনিশশত আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল, যার সাথে কয়েক লক্ষ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিল। যারা পালিয়ে গিয়েছিল তাদের বাড়িঘর থেকে বহিষ্কার করা হয়েছিল। ফিলিস্তিনিদের কাছে নাকবা নামে পরিচিত এই ইভেন্টটি আজ অবধি সংঘাতের জন্য একটি কেন্দ্রীয় অভিযোগ হিসাবে রয়ে গেছে। উনিশশত সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধ এবং উনিশশত তিয়াত্তর সালে ইজম কিপ্পুর যুদ্ধসহ পরবর্তী দ্বন্দ্বগুলি এই অঞ্চলের ভূরাজনৈতিক ল্যান্ডস্কেপকে আরও আকার দেয়। ছয় দিনের যুদ্ধের পর পশ্চিম তীর, গাজা স্ট্রিপ এবং পূর্ব জেরুজালেমে ইসরায়েলের দখলদারিত্ব চলমান ফিলিস্তিনি প্রতিরোধ এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অঞ্চলগুলিতে ইসরায়েলি বসতি সম্প্রসারণের পরিস্থিতি তৈরি করেছে, যা আন্তর্জাতিক আইনের অধীনে অবৈধ বলে গণ্য। ইসরায়েলি এবং ফিলিস্তিনিদের মধ্যে শান্তির দালালি করার প্রচেষ্টা অসংখ্য কিন্তু অনেকাংশে ব্যর্থ হয়েছে। উনিশশত নব্বই সালে এর আসল চুক্তির লক্ষ্য ছিল শান্তি আলোচনার জন্য একটি কাঠামো প্রতিষ্ঠা করা, যার ফলে ফিলিস্তিনি কর্তৃপক্ষের সৃষ্টি হয় এবং পশ্চিম তীর এবং গাজার কিছু অংশে ফিলিস্তিনি স্বশাসন সীমিত হয়। পরবর্তী আলোচনায় ভাঙ্গন, চলমান সহিংসতা এবং সীমানা, বসতি স্থাপন, উদ্বাস্তু এবং জেরুজালেমের অবস্থার মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মতবিরোধ অগ্রগতিকে বাধাগ্রস্ত করেছে। দুই হাজার সাত সাল থেকে জঙ্গি গোষ্ঠী হামাস দ্বারা নিয়ন্ত্রিত গাজার পরিস্থিতি সংঘাতে জটিলতার আরেকটি স্তর যুক্ত করেছে।
হামাসের রকেট হামলা ও জঙ্গি তৎপরতার কারণে নিরাপত্তার উদ্বেগ উল্লেখ করে গাজায় অবরোধ আরোপ করেছে ইসরায়েল। অবরোধের ফলে মানবিক সংকট দেখা দিয়েছে, যার মধ্যে রয়েছে প্রয়োজনীয় জিনিসপত্রের ঘাটতি এবং অবকাঠামোগত চ্যালেঞ্জ। আন্তর্জাতিক সম্প্রদায় উনিশশো সাতষট্টি সালের পূর্ববর্তী সীমান্তের উপর ভিত্তি করে একটি দ্বিরাষ্ট্রীয় সমাধান অর্জনের লক্ষ্যে বিভিন্ন শান্তি উদ্যোগ, কূটনৈতিক আলোচনা এবং জাতিসংঘের রেজুলেশনের মাধ্যমে সংঘাত সমাধানের প্রচেষ্টায় গভীরভাবে জড়িত। গভীরভাবে বসে থাকা অবিশ্বাস, মতাদর্শগত বিভাজন এবং ভূরাজনৈতিক স্বার্থ একটি স্থায়ী শান্তির দিকে অগ্রগতিকে বাধাগ্রস্ত করে চলেছে। চ্যালেঞ্জ সত্ত্বেও তৃণমূল আন্দোলন, সুশীল সমাজের উদ্যোগ এবং উভয় পক্ষের ব্যক্তিরা শান্তি, সহাবস্থান এবং পারস্পরিক স্বীকৃতির পক্ষে ওকালতি করে চলেছে। মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতার সুদূরপ্রসারী প্রভাব সহ ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের একটি সমাধান অর্জন এই অঞ্চল এবং বিশ্বের জন্য একটি প্রধান চ্যালেঞ্জ।